স্ত্রী ও স্বামী দুজনেই পরস্পরের গতিবিধির ওপর নজর রাখেন, বারবার ফোন করেন, ছবি বা টেক্সট, এমনকি ভিডিও কল করেন। এর মাধ্যমে তারা নিশ্চিত হতে চান সঙ্গী তার অবস্থান সম্পর্কে মিথ্যা বলছে কিনা বা অন্য কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছে কিনা। শুধু তাই নয়, কল লিস্ট চেক করা, ইন্টারনেট হিস্ট্রি চেক করা, জোর করে ফেসবুক পাসওয়ার্ড জানতে চাওয়া। তুমি তো কিছুই বোঝো না, তুমি অনেক বোকা, তোমাকে দিয়ে এসব জটিল কাজ হবে না, এমনই আরও অনেক কটূক্তি আমাদের আশপাশে ঘুরপাক খায়। অনেক সময় অফিসের বস তার অধীনস্থদের, আবার অনেক সময় স্বামী তার স্ত্রীকে এসব কথা বলে থাকেন। এতে একটু মন খারাপ হলেও প্রতিবাদ করা যথেষ্ট কিনা তা বুঝে উঠতে না পেরে মুখ বুজে সহ্য করেন অনেকেই। মনোবিজ্ঞানের ভাষায় এসব কথাবার্তাকে বলে gaslighting. মানসিক শোষণের বিভিন্ন কায়দার মধ্যে এটি অন্যতম। অন্য সব শোষণের মতো এই প্রক্রিয়াতেও দুটি পক্ষ থাকে, শোষক বা গ্যাসলাইটার এবং শোষিত বা ভিকটিম। গ্যাসলাইটার ব্যক্তিটির চেষ্টা থাকে ভিকটিমের মনের মধ্যে নিজেকে নিয়ে সংশয়, আত্মবিশ্বাসের অভাব এ ধরনের বিষয়গুলো পোক্ত করে দেয়ার। মূলত অন্য ব্যক্তির ওপর এক ধরনের মানসিক নিয়ন্ত্রণ পাওয়ার জন্য ও নিজেকে ক্ষমতাসীন পর্যায়ে রাখার জন্যই মানুষ এমন আচরণ করে থাকে। সাধারণত পারিবারিক পরিসরে এসব ঘটনা ঘটে। কোনো স্বামী যখন তার স্ত্রীকে নিয়ন্ত্রণ করতে চান বা কোনো প্রেমিক যখন তার প্রেমিকার ওপর দখলদারিত্ব কায়েম করতে চান বা কোনো স্ত্রী যদি স্বামীকে অবিশ্বাস করেন বা সবসময় চোখে চোখে রাখতে চান, তখনই এই কাজগুলো শুরু করেন। পারিবারিক সহিংসতার একটি বড় অস্ত্র এই gaslighting. Gaslighting মানুষের নিজের ওপর বিশ্বাস নষ্ট করে দেওয়ার মাধ্যমেই কার্যকর হয়। চাকরির ক্ষেত্রেও মানুষকে নানাভাবে হেয় করা হয়। একজন দক্ষ কর্মীকেও তার আত্মবিশ্বাস নষ্ট করার মাধ্যমে পেশাগতভাবে নিয়ন্ত্রণ করা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানেও gaslighting হয়। প্রতিষ্ঠানের ভুল ত্রুটি নিয়ে যারা কথা বলেন তাদেরকে এই গ্যাসলাইট করার মাধ্যমে অকার্যকর করে দেওয়া হয়। এই নিপীড়নের আরও অনেক চেহারা আছে। ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ। অনেকে ভাবতে পারেন শুধু নারীই হয়তো gaslighting শিকার হন, ছেলেদেরও এর সম্মুখীন হতে হয়, তবে তুলনায় অনেক কম। এর কারণ, একটি মেয়েকে যত সহজে gaslighting করা সম্ভব হয়, একটি ছেলেকে অতটা সহজে করা যায় না। নিগ্রহ করার ব্যাপারটা মূলত নির্ভর করে ক্ষমতার উপর। যার ক্ষমতা যত বেশি, সেই তত শক্তি প্রদর্শন করে। ছেলেদেরও অফিসে, বাড়িতে, পাড়ায় নানা ধরনের মৌখিক নিগ্রহের শিকার হতে হয়। এমনকি সংসারের নারী সদস্যদের দ্বারাও ছেলেরা কটূক্তির শিকার হয়।
মনোবিজ্ঞানীরা জানিয়েছেন, এই অত্যাচার মানুষের মধ্যে দুশ্চিন্তা ও বিষণ্ণতা বাড়িয়ে দেয়। মানসিক এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন অনেকেই। তাদের পরামর্শ, গ্যাসলাইটের হাত থেকে বাঁচার জন্য প্রমাণ জোগাড় করতে হবে নিজের তথ্যের পক্ষে, যেন কেউই বলতে না পারেন যে আপনি ভুল বলছেন। সাইদ রহমান, কালবেলা।